প্লেয়ারদের পক্ষে আমার কথা বলতে হবে, তাতে যদি বোর্ডে যদি কেউ অখুশি হয় সেটা তো আমার কিছু করার নাই, কারণ আমার বর্তমান প্লেয়ারদের প্রতিনিধি হিসেবে যেহেতু এসেছি, আমার তাদের স্বার্থটাই আগে দেখতে হবে।
Cowab সেই জায়গাটা যেতে পারবে কিনা বা অতটা স্ট্রং হতে পারবে কিনা, কিংবা ফিউচারে আপনারা আশা করেন কিনা যে ওই জায়গাটায় যাবে, অতটা স্ট্রং কোয়াবের হবে?
দেখেন, আমরা আসলে কোনো কিছু একটা জিনিস দুইভাবে আদায় করা যায়, একটা হচ্ছে রিকোয়েস্ট করে সুন্দরভাবে প্রেজেন্ট করে আদায় করা যায়, আরেকটা জিনিস হচ্ছে ফাইট করে। আমরা ডেফিনেটলি চেষ্টা করব তাদের সাথে সুন্দর একটা সমঝোতার মধ্যে সবকিছু সমাধান করা। এরপরে যদি না হয়, আলটিমেটলি আমি যেহেতু প্লেয়ারদের স্বার্থে এসেছি, প্লেয়ারদের পক্ষে আমার কথা বলতে হবে, তাতে যদি বোর্ডে যদি কেউ অখুশি হয় সেটা তো আমার কিছু করার নাই, কারণ আমার বর্তমান প্লেয়ারদের প্রতিনিধি হিসেবে যেহেতু এসেছি, আমার তাদের স্বার্থটাই আগে দেখতে হবে। না, জিনিসটা দেখেন অনেক সিম্পল। এখানে ধরেন আমরা তাদেরকেই সাপোর্ট করব যারা আমাদের পাশে থাকবে, এটা খুব স্বাভাবিক। এখানে কে ক্যান্ডিডেট সেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমরা কতটুকু বেনিফিটেড হচ্ছি, কার দ্বারা প্লেয়াররা বেনিফিটেড হবে, সেই জিনিসটা আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট। আসলে আমি মনে করি ক্রিকেটাররা বিসিবির, বিসিবি ক্রিকেটারদের, এটা একটা ফ্যামিলি, এখানে কোনো গ্যাপ থাকা উচিত না। এখানে আমরা বিসিবি আমাদের গার্জিয়ান, আমরা যে কোনো দাবি আমাদের গার্জিয়ানের কাছে জানাতেই পারি। আমরা যে সমস্যাগুলো ফেস করতেছি সেগুলো আমরা সবসময় বিসিবিকে নক করতেই পারি। তো এই জিনিসগুলোও আমি আশা করব বিসিবিতে যারা দায়িত্বরত আছেন, আমাদের সম্মানিত বোর্ড ডিরেক্টর এবং প্রেসিডেন্ট সাহেব, ওনারা জিনিসগুলো পজিটিভলি দেখবেন। কারণ আজকে আপনারা সবাই এক বাক্যে স্বীকার করবেন, ক্রিকেটের কিন্তু মূল স্টেক হোল্ডার ক্রিকেটাররা। তো ক্রিকেটারদের কোনোভাবেই বঞ্চিত হওয়া উচিত না। আমরা এর আগে হয়তো বা ওইভাবে রেসপন্স পাইনি, বাট এখন থেকে আশা করব সবকিছু নতুনভাবে হয়েছে, নতুন ক্রিকেট বোর্ড, আমরাও নতুন, তো আমরা একসাথে যেন ফ্যামিলি হয়ে কাজ করতে পারি। না, আসলে চাওয়ার প্রয়োজন নেই এটা ভুল, চাওয়ার প্রয়োজন অবশ্যই আছে। কারণ আমি দেখেন, আমি প্রিমিয়ার লিগ খেলি, বিপিএল খেলি, বা ন্যাশনাল টিমের আশেপাশে যে ঘটনাগুলো ঘটে এগুলো সম্পর্কে আমি অবগত। এই সমস্যাগুলো সমাধান আমি করতে পারবো, বাট নিচে অনেক জায়গা আছে যেই সমস্যাগুলো আমরা এখনো জানি না। কারণ আমরা ধরেন আমরা আমাদের জায়গা থেকে সমস্যা ফিল করতেছি, বাট নিচে আরো বেশি সমস্যা আছে। তো সেই জিনিসগুলো জানাটাও আমাদের জন্য প্রয়োজন। তো সেই জন্য আমাদের প্রত্যেকটা সেক্টরে আমরা প্ল্যান করেছি আমাদের প্রতিনিধি থাকবে, যেন ওই সেক্টর থেকে আমাদেরকে ইনফর্ম করতে পারে এবং আমরা ওই জায়গাগুলো নিয়ে কাজ করতে। দেখেন, আমাদের ডিসিশন মেকিং এর ক্ষেত্রে অনেক কিছু ফাইট করতে হয়েছে। একটা সুস্থ ইলেকশন করতে হলে নিয়মটা সুস্থ থাকাটা খুব ইম্পর্টেন্ট, যেটা হয়তোবা একদম প্রপার ছিল না। কিছু কিছু জায়গা আমাদের সংশোধন করতে হয়েছে। তো এই জিনিসগুলো আমরা যে শুধু করেছি তা না, আমি যে thanks দিয়েছি অ্যাডপ্ট কমিটিকে, উনারা সবচেয়ে বড় রোল প্লে করেছে। অ্যাডপ্ট কমিটিতে যারা ছিলেন তারা প্রচণ্ড পরিশ্রম করেছেন, আমরা দেখেছি। আমরা হয়তো বা মিটিংয়ের দিন অ্যাটেন্ড করেছি, কিন্তু তারা কিন্তু প্রতিদিন কাজ করেছে। দেখেন, এটা আমরা জাস্ট আজকেই, এতদিন আমরা ইলেকশন নিয়ে ব্যস্ত ছিলাম, ইলেকশনটা কিভাবে প্রপারভাবে করা যায়, বা সেলিম ভাই ওনার দিক থেকে চেষ্টা করেছে, আমি আমার দিক থেকে চেষ্টা করেছি। তো এখন আমরা অ্যাড্রেস করব, আমাদের যেহেতু একটা ফুল কমিটি আছে, সবার সঙ্গে একসাথে বসে আমরা মেজর প্রবলেমগুলো ফাইন্ড আউট করব। এই জন্য আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা সবাই একটু ধৈর্য ধরবেন, কারণ কোনো কিছু ওভারনাইট পরিবর্তন হয়ে যাবে না, একসাথে আমরা 100 কাজ করতে পারবো না। কিন্তু আমরা এতটুকু কথা দিতে পারি যে আমরা কখনো বসে থাকবো না, আমরা প্রতিনিয়ত আমরা সামনের দিকে যাব এবং আমরা নতুন নতুন সমস্যাগুলো ফাইন্ড আউট করে আমরা সেগুলো নিয়ে কাজ করব। এই জন্যে আমি একটা জিনিস আপনাদের ইনশিওর করতে পারি যে আমার মানুষ মাত্রই ভুল, আমাদের ভুল হতে পারে, কিন্তু সেটা কখনো ইন্টেনশনালি হবে না।